একদম সমান লেভেল হইছে, সমান লেভেল। মানে
তা উঁচা তো দিবেনই,
এত উঁচা তাই টয়লেট।
এদিকে আহো তুমি, ছাড়ো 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 ছাড়ো, এই যে হাফেজ সাহেব
জমিন থেকে উঁচা রাখবেন না একটু বৃষ্টি কাদার দিন।
বৃষ্টি কাদা দিন হবে স্যার,
ছাড়ো, এদিকে আসো, এদিকে আহো, এদিকে আহো, এদিকে আহো, এদিক থেকে কিন্তু একদম ই দেখা যায়, দেখো একদম লেভেল হইছে।
হবে স্যার, বৃষ্টি কাদা একটু উঁচা রাখবেন,
এই যে এনে বহো, এনে বহো, একদম লেভেল হইছে, অ্যাঙ্গেল হয় নাই কিন্তু,
ওই তো চারপাশে সাইডে এদিকে ইট দিয়ে দিব, ইট দিয়ে উঁচা রাখবেন।
কিন্তু এদিকে পানি পুনি ইয়া পড়বো না।
একদম লেভেল হইছে, একদম বরাবর লেভেল হইছে, অ্যাঙ্গেল হয় নাই। অ্যাঙ্গেল আরো 2 ইঞ্চি উঠবো,
হ্যাঁ চলবো, বরাবর থাকলে চলবো, ময়লাটা নেমে যাবো।
একদম লেভেল বরাবর থাকলে না।
না হয়েছে ভাই, ডাল হয়েছে সামনে,
ঠিক আছে হবে স্যার।
আমার তেমন হইতেছে যে এই ওই জায়গাটা আরো উঁচা লাগে।
ঠিক আছে ভাই।
ওদিকে স্লোপ আছে হালকা,
হালকা হালকা স্লোপ আছে ওইদিকে মাথার দিকে,
হ্যাঁ হালকা, আমিও তো কই,
ওটা হালকা চাইলে আমি মনে করি একটু উঠে
আর ওই যে আপনার এটাই এনে এসে পড়বো,
আমার তো লাগে যে ওই যে ওই মাথাটা বেশি উঁচা, ওই মাথাটা এই মাথার থেকে এই মাথা নিচা বেশি,
হবে স্যার,
এনে এসে পড়বো।
হবে স্যার।
হ্যাঁ
এটা মনে করেন দেখা যায় একটু উঁচা হোক, কিন্তু এনে তো এই জায়গাটা কিন্তু স্লোপ ম্যাক্সিমাম 6 থেকে 7 ইঞ্চিটা নিচে জমিনটা।
কইলাম তো উঁচা হোক। হ্যাঁ ওই জায়গার থেকে এই জায়গা
তো ওটা আপনি মনে করেন উঁচা যদি হয় না তো ভালো, বৃষ্টি কেদার খিটখিট লাগে, খোলা পানি তার নোংরা করে
বেশি উঁচা করতে গেলে নিচে ইট দেওয়ান লাগবে।
দিয়ে আর একটু উঁচা দাও, আর একটু একটু
ও দেখা যায় কি এদিকে আটটু দিলে ভালো হইব কি জানেন, নাহলে ময়লাটা না সামনে থাকবো, দেখতে খিটখিট লাগবে।
আর একটু দিলে এটা নাইমা যাবো। হ্যাঁ এই ওখানে যেভাবে দিছ না ময়লাটা সামনে থাকবো, আর উঁচা দিলে মনে করো না না আর একটু দাও, কারণ এটা দাববো, একাই দাববো, ওই যে বাথরুমে উঠলেই দাববো, আরো দিতে
উঁচা হোক অসুবিধা নেই। হ্যাঁ
না, এটি শিলামাটি না, এটা দাবার কোনো ইয়া নেই, লাইন নেই।
শিলা মাটিতে কি
আচ্ছা, এই এখন এসে এখন চলে, এখন
আলগার উপরে দিতে
এই এখন চলে, এখন ঠিক আছে, এখন দেন, এখন ঠিক আছে,
ঠিক আছে না?
ওখানে আছে, ওখানে আর কি ওই অ্যাঙ্গেল যেটা দেওয়ার কথা সেটাই হয়েছে।
এখন এখন হ্যাঁ এটা এখন চলো।
খারাপ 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 ইয়া করো, এই দুই জায়গায় ইয়া করো, এই যে দুই জায়গায় দুই শক্ত যে জিনিসটাই করো,
ওই জায়গায় দুইটা বাঁশ, এই নলি বাঁশটা কি লাগবো? নলি বাঁশ,
এটা তো জান দিলে পুরা।
নলি বাঁশ না দিয়ে
আর খালি টান দেয়, টান দাও কে?
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা ইয়া বড় বাঁশ আর আছে,
আস্তে আস্তে রাখে, এরকম করিস না, এরকম করিস না। হঠাৎ কথা কম যায় না, পড়লে একেবারে টুকরো হয়ে যাবে। বুঝছস? কত হালকার উপর ছিল, করছে টুকরাটা পড়লে মাথায়।
করতো না। মানে বিনা দোষেই মনে করেন ফাঁসি, কল্লা পড়ে গেছে কতল করে।
দাও।